আজকে রান্না করব কলিজা ভুনা করব। চলুন তাহলে সম্পূর্ণ রান্নার প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি তেল গরম করতে দিলাম। এখন আমি রসুনটাও দিয়ে দিলাম। রসুনটাকে আমি এখন ভালো করে লাল লাল করে ভেজে নিব। আদাটাও দিয়ে দিব। আদা রসুন ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিলে রান্নায় গন্ধ থাকে না। ভালো করে ভেজে নিয়ে এখন আমি সব মশলা দিয়ে দিব। হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, জিরার গুঁড়া দিলাম। এখন লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে হালকা পানি দিয়ে কষিয়ে নিব। লবঙ্গ দারচিনি দিয়ে দিলাম। কলিজাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে কলিজাটাকে কষিয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। মশলাটার সাথে কলিজাটা একবারে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিব।